সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রাজশাহী জেলা সিটি হাটে। সপ্তাহে দুই দিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার এবং বুধবার হাট। আজকে আপনাদের কিছু মাঝারি বড় সাইজের কিছু হাড্ডি হাড্ডি মহিষ দেখাবো, যেগুলো খামারের জন্য পালন উপযুক্তের মধ্যেকার। আমদানি ক্ষেত্রে কেমন একটু দেখাবো। তবে দেখছি বাজারে এসেই আমদানি আগের তুলনায় কোনো অনেকটা বাড়ছে, তো সেক্ষেত্রে দামটা কেমন আছে, আগের তুলনায় বাড়ছে কি স্বাভাবিক আছে? আপনাদের দায়িত্ব হচ্ছে নিজে এসে কিনবেন, নিজ দায়িত্ব করে কিনবেন এই রাজশাহী সিটি হাটে। আর এ হাটের একটা নিয়ম আছে, আপনারা আগে দেখবেন মহিষগুলো, দেখার পরে দাম করবেন, কারণ চোখ কানা, চামড়া কাটা এগুলো দেখে শুনে। কারণ দেখা যাচ্ছে আপনি দাম করছেন, ব্যবসায়ী দিয়ে দিছে, তখন যদি আপনি ফেরত দেন এটা নিবে না। কারণ এই কারণে আপনারা আগে দেখবেন, দেখার পরে দাম করবেন। চলুন আমরা আজকে বাজার সম্পর্কে একটু কথা বলে আসি। আমদানিটা একটু গোটা বাজারের চিত্রটা আপনাদের দেখাই, মানে অনেক বাড়ছে আমদানি। আর পালন করার মতোই মহিষ এগুলো, কারণ এগুলো হচ্ছে হাড্ডি মহিষ। এই হাড্ডি মহিষই কিনে নিয়ে যেতে হবে যারা আসলে পালন করবেন। মাংসওয়ালা মহিষ কখনো কিনে নিয়ে যা মাংস লাগাতে পারবেন না, নাকি?
হ্যাঁ, মাংস হইলে না, বয়স হয়নি এখনো।
এগুলো বয়স হয়েছে? বয়স হয় নাই এখনো। এখানকার জোড়াটা কেমন দামের মধ্যে
এখানকার জোড়া দাম করতেছে তিরিশ পঁয়ত্রিশ, চল্লিশ হলে ছাড় দিবে।
দাম করছে? মানে দু লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দাম হয়েছে এখানকার এই জোড়াটা, তিনি বলছে হয়তো আর কিছুটা বাড়লে বিক্রি দিবে।
হুম,
সবগুলো হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা। ওই পাশের গুলো সর্বনিম্ন কেমন দামের আছে আজকে?
আছে আজকে আছে ওই যে ওই পাশে নব্বই, একশো নব্বই, এক এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ নব্বইয়েরও আছে। ওই যে ওই পাশে এক লক্ষ পঁচাত্তর নব্বই, মানে সাইজের উপরে দাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে আগের তুলনায় দামের অবস্থা কি এখন? এক একটু বাড়ছে, সামান্য বাড়ছে, আমদানিও বাড়ছে,
সামান্য বাস। আমদানিও আজকে সেই প্রচুর আমদানি।
আমদানিও বাড়ছে, তবে দামটা একটু বাড়ছে আগের তুলনায়। এই যে সবগুলো হচ্ছে হাড্ডি হাড্ডি, ব্যাপক আমদানি দেখছেন। এই রাজশাহী সিটি হাট সপ্তাহে দুদিন, রবিবার বুধবার হাট। তবে রোববার হাটে আমদানিটা একটু বেশি হয়। যেনারা একটু বাইরেকার জেলা থেকে আসবেন রোববার হাটে আপনারা আসবেন, কারণ এখানে আমদানিটা বেশি থাকে। আর আপনাদের দায়িত্ব হচ্ছে এখানে ব্যবসায়ীদের সাথে কথা বলবেন, নিজে দাম করে কিনবেন। পাশ থেকে কে কি বলছে ওটা কখনো কানে নেওয়ার প্রয়োজন নাই, নিজেরাই দাম করে নেবেন।
একটু লালটা লালটা কালার।
মানে দিতে পারলে হলো।
একলা মহিষের কালারটা কি এরকমই থাকে নাকি ভাই বড় হলেও?
বড় হলো, হ্যাঁ, কটা থাকবো।
মানে এরকমই থাকবে, আর কালাগুলার কালোই থাকবে, এগুলা কটরা কটরাই থাকবে।
হ্যাঁ, উত্তরে বালি থাকবে, কালো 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 থাকবে। হুম,
এগুলা জোড়া আজকে কেমন বাজার অনুকূলে দাম দিচ্ছে আপনার কাছে?
পনেরো বিশ পঁচিশ
দু লক্ষ পনেরো বিশ থেকে পঁচিশ পর্যন্ত। সেক্ষেত্রে আপনার বেচা কিনা কেমন দাম বলছিলেন?
ওই তিরিশের টার্গেট।
তিরিশের টার্গেট দিচ্ছেন কাস্টমারদের, মানে টার্গেট দেওয়ার পরে এখানে তো আসলে দাম করতে হবে। দেখা যাচ্ছে ভাই পাঁচ হাজার বাড়লো, তিনারা পাঁচ হাজার কমলো, এক্ষেত্রে বেচা কেনাটা হবে। আচ্ছা ঠিক আছে ভাই। একটু বড় সাইজের মহিষ, এগুলো কোনো অলরেডি দুই দাঁত চার দাঁত এর মধ্যে আছে। এই যে এগুলো দেখছেন হাড্ডি, এরকম হাড্ডি আলাদা দেখে নিতে হবে। সবচাইতে পালন যারা খামারে পালবেন ভাইদের নাকি।
জি,
কত পিস আছে আজকে?
ছিল পঁয়তাল্লিশ।
বেচা কেনার অবস্থা কি?
বেচা কেনা নাই।
মানে কাস্টমার তো অনেক দেখছি হাটে, কিন্তু বেচা কিনা কম নাকি? মানে ক্রেতা থাকলেও কাস্টমার কিনছে না, হয়তো তারপরেও কিনা বেচা হবে, সময় আছে আরো। এগুলা কেমন দামের বেচা কেনার আজকে?
মহাজন জানে।
ও, মহাজন আছে।
না, ঘুরলি বাদ যাবে।
তা একটু চলে গেলাম, যেহেতু মহাজন এখানে নেই, মহাজন ছাড়া বলতে পারবে না তিনি। এই যে বিভিন্ন লট দেখছেন, এখানে ব্যবসায়ীদের এক একটা এক একটা লট, বিভিন্ন ব্যবসায়ীর আলাদা আলাদা, এই আলাদা আলাদাভাবে তিনাদের কাছে আপনারা দাম করে নিতে হবে।
সিগারেট খাবেন?
আর মার্কাগুলো দেখছেন, এই এটা ভাইয়ের যেরকম এক নাম্বার এম এস, এটা হচ্ছে এক ভাইয়ের।
আর জ্বালাইতে আসবো না, হ্যাঁ হলো।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
সবগুলোই নাকি আজকে
হ্যাঁ, একশো পিস
একশো পিস? বাজার কিনা বেচার অবস্থা কি?
মোটামুটি।
আমদানি তো বাড়ছে অনেক,
আমদানি বাড়ছে, বেচা কেনা হইলো
এখন আস্তে আস্তে শুরু হচ্ছে, কারণ বন্যার পানি নামছে, অনেকে পালনের জন্য এগিয়ে আসছে।
শুরু।
এগুলো কেমন দামের মধ্যে কার আছে আজকে এখানে? এই যে এখানকার আমি যে দুইটা দেখাচ্ছি জোড়া,
এগুলো যা দেখছেন সব পঁয়তাল্লিশ পিস।
মানে এখানে মানে কেমন দামের মধ্যে?
হ্যাঁ, এভারেজ সব এক লাখ পঁয়তাল্লিশ
এক লক্ষ পঁয়তাল্লিশ করে, মানে পার পিস।
Per piece.
হয়তো বেচা কেনার ক্ষেত্রে যখন বিক্রি করবে সাইজের উপরে দু এক হাজার কম বাড়া থাকবে, কিন্তু এভারেজ করে একটা লট এটা।
অপশন আছে।
সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এখানে আমরা প্রত্যেকটা জায়গা জায়গা দেখাচ্ছি
সব মিরাট মোষ মুর্রা, সব মুর্রা, সব মুর্রা মোষের বাচ্চা।
সব মুর্রা মিরাট। তবে কালেকশন অনেক কালেকশন করছে। তো দামের ক্ষেত্রেও তিনি বলে দিচ্ছে এভারেজ করে যেগুলো আছে এক লক্ষ পঁয়তাল্লিশ একটা টার্গেট। তবে বেচা কেনার ক্ষেত্রে আসলে প্রত্যেকটা মহিষের তো দাম জানানো সম্ভব না, কতটা পাঁচ হাজার কম হবে, হয়তো কতটা পাঁচ হাজার বেশি হবে। আচ্ছা আচ্ছা দেখবো। তবে শুকনো শুকনো হাড্ডিওয়ালাগুলোই আজকে আমি বিশেষ করে দেখানোর চেষ্টা করছি, কারণ শুকনো হাড্ডিগুলোই আপনার পালন উপযোগী, আর মাংসগুলো, কারণ এগুলো মাংস হিসাবে বেশি বিক্রি হয়। এই যে এরকম হাড্ডিওয়ালা নিয়ে যাইতে হবে। এটা এক জোড়া না? এগুলা জোড়া আজকে কেমন কি দাম চাইলেন?
দাম চাচ্ছি আড়াইশো,
কাস্টমারে কেমন বলছে আজকে?
দুশো দশ বিশ,
দুশো দশ বিশ পর্যন্ত বলছে। হয়তো তিনাদের তো ব্যবসা, কিনার হয়তো এখনো লাভের দিকে আসে নাই। তবে আনুমানিক যেটা দু পাঁচ হাজার লাভ রেখে কেমন দাম আসবে এগুলো?
তিরিশ পঁয়ত্রিশ।
মানে তিরিশের মধ্যে থাকতে হবে, তাহলে বেচে কিনা তিনাদের একটু সম্ভব থাকবে।
আঙ্কেল আমার দুটো রাখেন।
চাচা এই দুইটা আপনার
এই দুটো আমার, এই দুটো
পালনের মধ্যে কার?
না, পালেছি মাস দুই তিনেক।
মাস দুয়েক পালছেন আপনি?
হ্যাঁ, একটু ছোট কিনছিলাম।
ছোট একটু কিনেছিলেন। কেমন দাম কিনেছিলেন এই দুইটা?
এই দুটা কিনেছিলাম আঙ্কেল চল্লিশে, দুইশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশে পালছিলেন, কিনেছিলেন দু মাস আগে।
হ্যাঁ জি, দু মাস আগে।
আজকে কেমন দাম কয়?
আজকে পঞ্চাশ পর্যন্ত কম।
তাহলে সেই তুলনায় তো খরচ কেমন হয়েছে?
খরচ তো মোটামুটি ভালোই।
ভালোই হয়েছে। সে তুলনায় তো লাভ কেমন থাকবে নাকি?
হ্যাঁ, বুঝতেই পারছেন, কিছুই না।
মানে মাঝখানে একটু দামটা কম এবং এখন পর্যন্ত আছে মহিষের, তবে আস্তে আস্তে একটু করে বাড়া শুরু হয়েছে আগের তুলনায়।
আচ্ছা, হুম, হ্যাঁ,
শেষ দাম কেমন দাম হলে দিতে চাইছিলেন আজকে আপনি?
দিয়ে দেবো চল্লিশ পঁয়তাল্লিশ হলে
মানে চল্লিশ পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন।
দিয়ে দেবো। কী করবো, ফের পালবো।
দু লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, ফের দুটা দেখে শুনে নেবো।
আর শেষ কত পর্যন্ত বলছে তিনারা?
ওরা বলেছে তিরিশ পঁয়ত্রিশ, উঠেনি, এখনো উঠেনি।
তিরিশ পঁয়ত্রিশের উপরে ওঠে নাই, তবে চেষ্টা করা হচ্ছে, দেখে শুনে তিনারা বিক্রি করবে।
আচ্ছা, করা হচ্ছে দেখি। হ্যাঁ।
এই ছিল রাজশাহী সিটি হাট থেকে আজকে। সবাই ভালো থাকবেন। সপ্তাহে দুই দিন বসে থাকে, রোববার বুধবার হাট। আপনাদের দায়িত্ব নিজে এসে কিনা। আর রোববার হাটে আমদানিটা একটু বেশি হয়, যিনারা বাইরের জেলা থেকে আসবেন আপনারা রোববার হাটে আসবেন।